এই অধ্যায়েতে সূর্যবংশের কথা আছে। এই যে নবম স্কন্ধ, এই নবম বংশে সূর্যবংশের কথা আছে। সূর্যবংশে ভগবান রামচন্দ্র অবতীর্ণ হয়েছিলেন, রামায়ণের কথা বিস্তারিত বর্ণন করে গিয়েছেন। দেবদেব জগৎগুরু শ্রীকৃষ্ণ হইতে কে এসেছেন? সংকর্ষণ বিষ্ণু, তারপরে গর্ভোদশায়ী বিষ্ণু। এই গর্ভোদশায়ী বিষ্ণুর পুত্র হলেন এই চতুর্মুখ ব্রহ্মা। ব্রহ্মার অনেকগুলি মানুষপুত্র ছিল, তার মধ্যে মরীচি ঋষির কথা বললেন, মন হইতে উৎপন্ন মানুষপুত্র মরীচি। মরীচি ঋষির পুত্র হলেন কশ্যপ মুনি। কশ্যপ মুনির বহু সন্তান হয়েছিল, তার মধ্যে হলেন বিভীষণ নামক সূর্য। এই বিভীষণ নামক সূর্য হইতে সূর্যবংশ আরম্ভ হয়েছিল। এই বিভীষণ নামক সূর্যের স্ত্রীর নাম ছিল সংজ্ঞা। সেই সংজ্ঞার গর্ভেতে বৈবস্বত মনু বা শ্রাদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন। ওই যে সত্যব্রত মুনির কথা বললাম, এই সত্যব্রত মুনিরই লেখা হলো দামোদর অষ্টক। এই যে আমরা কার্তিক মাসে পাঠ করি, এই দামোদর অষ্টক ওই সত্যব্রত মুনি রচনা করেছিলেন। সাধারণ ব্যক্তি নাকি, তবেই তো ভগবান তাকে কৃপা করেছিলেন। যাই হোক, বর্তমানে এই মনুর শাসনকাল আমাদের চলিতেছে। সপ্তম মন্বন্তর বলা হয়ে থাকে শ্রাদ্ধদেব বা বৈবস্বত মনু। বৈবস্বত মনুর প্রথম জীবনে নিঃসন্তান ছিলেন। সন্তান প্রাপ্তির জন্য তিনি যজ্ঞ আরম্ভ করলেন। গুরুদেব বশিষ্ঠকে বললেন, পুত্র সন্তান প্রাপ্তির জন্য আমি যজ্ঞ করব। যজ্ঞ আরম্ভ হচ্ছে, যজ্ঞ তো যখন পূর্ণ আহুতি দিবেন, তখন রানী গিয়ে বলছেন কি, আমি কন্যা সন্তান চাই। গুরুদেব এখন সেই মন্ত্রে পূর্ণাহুতি করে দিয়েছেন। তারপরে গর্ভবতী হলেন এবং একটি কন্যা সন্তান প্রসব হল। কন্যা সন্তান প্রসব হওয়ার পরে তিনি তো একেবারে রেগে গেলেন, হ্যাঁ আমি পুত্র সন্তান প্রাপ্তির জন্য যজ্ঞ করলাম আর আমার কন্যা সন্তান হলো, এমন ব্যভিচারী হলো কেন যজ্ঞে? এই কন্যা কি রাজগদ্দিতে বসে রাজত্ব চালাতে পারবে? দুঃখ পেলেন। গুরুদেব, আপনাদের মন্ত্রের যে এরকম হয় আমি জানতাম না। গুরু বশিষ্ঠ বললেন, বাবা তুমি দুঃখ করিও না, তোমার স্ত্রীর কারণে হয়েছে, আমার কোনো দোষ নাই। তবে তুমি যদি পুত্র সন্তান চাও তো যাও, তোমার মেয়েটাকে নিয়ে আসো, আমি এখনই ছেলে বানিয়ে দিয়ে দিব।
ভজনের এমনই শক্তি। নিয়ে আসলেন, মন্ত্রপুত করে দিলেন, ছিটা হয়ে গেল ছেলে। আচ্ছা, যখন তার মেয়ে ছিল তখন তার নাম কি ছিল? ইলা। ইলাব্রত দেশ বলা হয় না, ইলা গিয়েছিলেন, নাম হয়ে গেল ইলা। আর যখন সে ছেলে হয়ে গেল তখন তার নাম হয়ে গেল সুধুম্ন। সুধুম্ন এখন যুবরাজ হয়ে গেছেন। বাবা, আমাদের রাজ্যের সীমানাটা কতটুকু একটু দেখে আসি, আমাদের প্রজারা কি সুখে আছে একবার দেখে আসি, কারণ ভবিষ্যতে তো আমি রাজা হব, রাজগদ্দিতে বসবো। যাও। সুদ্যুম্ন এখন রওনা হয়েছেন রাজ্য সীমানা দেখার জন্য, আর যেতে যেতে ভারতবর্ষের সীমানা পার হয়ে ইলাব্রত বর্ষে চলে গেছেন। ভারতবর্ষ পার হয়ে ইলাবর্ত বর্ষে চলে গিয়েছেন। আর সেইখানে একটা বন ছিল, যে বন পার্বতী দেবীর অভিশাপ ছিল, এই বনে পুরুষরা ঢুকলে নারী হয়ে যায়। দেখেন বিধি বড় বলবান, সেই বনে যেই ঢুকেছেন এই নারী হয়ে গিয়েছেন। এখন তো এমন অবস্থা হয়েছে, লজ্জায় তো আর বাড়িতে ফিরে আসতে পারেন না। ঘোড়াগুলা সব ঘুড়ি হয়ে গেছে, দাসগুলা সব দাসী হয়ে গেছে, প্রজাগণ সব নারী হয়ে গেছে, সবাই মিলে বনেই থাকেন, আর আসছেন না। এদিকে চন্দ্রের পুত্র বুধ, সে দেখেছে ইলাকে, এত সুন্দর রূপসী যুববতী রাজরানী রাজকুমারী বনের মধ্যে একা ঘুরে বেড়াচ্ছে কেন, কি ব্যাপার, যাই তো। এই চন্দ্রের পুত্র বুধ এসে উপস্থিত হয়েছে। তোমরা কে, এতদিন যাবৎ এই বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছ কেন? সমস্ত কথা পরিচয় দিলেন। বুধ তখন বললেন, হে ইলা, আমি তোমাকে বিবাহ করতে চাই। ঠিক আছে, ভালো। এই তো বিবাহ করলেন। বিবাহ করার পরে গর্ভধান দিলেন এবং তাহার গর্ভেতে পুরুরবা নামে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করল। এই দেখেন চন্দ্রবংশ কিভাবে আসতেছে। চন্দ্রের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা। পুরুরবাও বেশ দশ বারো বৎসর বয়স হয়ে গেছে বনে থাকতে থাকতেই, কিন্তু রাজ্যে ফিরে যেতে পারছেন না। একদিন এক দাসীকে পাঠালেন, যাও গুরুদেবকে নিয়ে আসো। গুরু বৈশিষ্ট্য গিয়ে উপস্থিত হলেন, কি ব্যাপার? বলে এই ব্যাপার হয়ে গেছে, এখন আমাকে আবার নারী থেকে পুরুষ বানিয়ে দেন। তখন তিনি তপস্যা করতে বসে গেলেন মহাদেবের। মহাদেবের তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করলেন। মহাদেবকে সন্তুষ্ট করার পরে একটা বড় পাত্র আনেন, পাত্রের মধ্যে রাখেন।
তপস্যা করতে করতে মহাদেবকে সন্তুষ্ট করে দিলেন। মহাদেবকে সন্তুষ্ট করে বললেন যে আমার এই ইলা যাতে আবার পুরুষ অবস্থা প্রাপ্ত হয় সেই বরদান করুন। মহাদেব পার্বতীর কাছে গেলেন, গিয়ে বললেন যাতে তোমারও কথা রক্ষা হয় আমারও কথা রক্ষা হয় এমন ব্যবস্থা করো। বলে ঠিক আছে, তাহলে এক মাস পুরুষ এক মাস নারী। একই মানুষের দেহের মধ্যে পরিবর্তন হয়ে যাচ্ছে, এক মাসে পুরুষ এক মাসে নারী, এক মাস পুরুষ এক মাস নারী, এইভাবে বাড়িতে ফিরে আসলেন। বাবা তখন তাকে রাজগদ্দিতে বসাই দিলেন, রাজা করলেন। কিন্তু প্রজারা এতে সন্তুষ্ট নয়, কারণ যেই বছরে তিনি নারী হন সেই বছরে মাথায় ঘুমটা দিয়ে তিনি ঘরের মধ্যে বসে থাকেন, প্রজাদের সামনে আসেন না, প্রজাদের দুঃখের কথা শুনেন না। এই জন্য প্রজারা সন্তুষ্ট নয়, প্রজারা সন্তুষ্ট নয়। আবার যখন তিনি পুরুষ হন তখন রাজগদ্দিতে আসেন, রাজ্য করেন, এবং তার দেহের মধ্যে কামাদি উত্তেজনার কারণে তিনি আবার বিবাহ করলেন, এবং সেই পত্নীর গর্ভেও তার বেশ কিছু সন্তান হয়েছিল। সেই কথা আমরা পরে আলোচনা করব, কারণ এখন আমাদের সূর্যবংশে প্রবেশ করার কথা। এই চন্দ্রবংশের কালীন নমুনাটা ধরে দিয়ে রাখলাম। বৈবস্বত মনু দেখলেন এই এই ছেলের দ্বারা কোনো কাজ হবে না, এক মাস তাকে ছেলে এক মাস তাকে মেয়ে, একে দিয়ে কোনো কাজ হবে? আমি ভালো সন্তান জন্মগ্রহণ করাব। বনে চলে গেছেন তপস্যা করার জন্য। এমন সময় একটা হাঁচি এসেছে, নাকের দিয়ে বীর্য পড়ে গেল, তার থেকে ইক্ষ্বাকু জন্ম হয়েছিল। ইক্ষ্বাকুর জন্ম কথা জানা যায়। এইভাবে তিনার দশটি পুত্র জন্ম হয়েছিল। ইক্ষ্বাকু, নাভাগ, ধৃতি, সরজাতি, নায়ন্তী, কবি, দৃষ্টা, করুষ, পৃষদ, নৃগ, এই দশটি পুত্র সন্তান তিনার জন্ম হয়েছিল। এই দশটি পুত্র সন্তানের মাঝে পৃষদ্ নামক যে পুত্র ছিল, সেই পুত্র কথা আলোচনা করতেছেন। হ্যাঁ, পৃষদ্ নামক পুত্রকে দিয়ে দিলেন গুরু বশিষ্ঠের বাড়িতে সেবা করার জন্য। গুরু বশিষ্ঠ বললেন, তুমি আমার গোশালা রক্ষণাবেক্ষণ করার কাজ করো। গোশালা রক্ষণাবেক্ষণ করার কাজ করতে করতে গোশালাই থাকে, ঘুমায়। একদিন রাত্রিবেলা গোশালার মধ্যে বাঘ ঢুকেছে।
রাতের অন্ধকারে তিনি বাঘকে মারতে গিয়ে এক গরুর গায়ে অস্ত্রের আঘাত পড়ে গেল, গরুটা মারা গেল। তো বাঘের একটা কান কেটে পড়ে গিয়েছিল, এই জন্য বাঘটা পালিয়ে গেল। পরের দিন সকালে যখন গুরু বশিষ্ঠ দেখলেন, রেগে গেলেন, যাও তুমি শূদ্র হও, পরিত্যাগ করে দিলেন। সেই থেকে পৃষদ থেকে শূদ্রকুলের জন্ম হয়েছিল। তাহলে বৈশিষ্ট্য এই বৈবস্বত মনুর পুত্র পৃষদ থেকে শূদ্র হয়ে গেলেন, করুষ থেকে ক্ষত্রিয় হলেন, ধৃতি আবার তপস্যা করে ব্রাহ্মণত্ব লাভ করতে পেরেছিলেন। এই ধৃতি পরে হলো দৃষ্ট, এবং দৃষ্টের পুত্র ছিলেন নাভাগ, এবং নাভাগের পুত্র ছিলেন নভগ। এই নভগ তিনিও বেশ তপস্যা করেছিলেন। ছোটবেলায় তিনি বনভ্রমণ দেবর্ষি নারদের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে তিনি হরিভজন করতে চলে গিয়েছিলেন। সমস্ত ভাইয়েরা পিতৃসম্পত্তি সব ভাগ করে নিয়ে নিয়েছেন, পিতৃসম্পত্তি সব ভাগ করে নিয়েছেন। কিন্তু তারপরে এসে উপস্থিত হয়েছেন, আমার সম্পত্তির ভাগ দেন। বলছেন যাও তোমাদের ভাইদের কাছে। কোনো ভাইয়েরা সম্পত্তির ভাগ দিল না বলে তিনার বাবা বললেন, আমি তোমাকে বুদ্ধি দিচ্ছি, তুমি সম্পত্তির মালিক হতে পারবে। তুমি বনের মধ্যে গিয়ে দেখো একশো আট জন মুনি ঋষিগণ তপস্যা করতেছে, তারা যজ্ঞকুণ্ড বানিয়ে যজ্ঞ করতেছে। যে যজ্ঞ সাত দিন করলে পরে সশরীরে স্বর্গে যাওয়া যায়, সেই যজ্ঞ সাত বৎসর ধরে করতেছে, তারা স্বর্গে যেতে পারতেছে না। কারণ ওখানে মন্ত্রের ভুল, ভুল মন্ত্র জপ করলে লাভ হয় না। অতএব তুমি গিয়ে শুদ্ধ মন্ত্র উচ্চারণ করো, তবেই তুমি ওদের গুরু হয়ে যাবে, আর গুরু দক্ষিণা রূপে তুমি এই সমস্ত দ্রব্য লাভ করতে পারবে। নভগ গিয়েছিলেন, সেইভাবে কাজ করেছিলেন এবং যজ্ঞ সম্পূর্ণ হয়েছিল। বিমান এসেছিল, বিমানে বসে ঋষিরা চলে গেছিলেন, সমস্ত দ্রব্য তিনাকে দান করেছিলেন। স্বর্ণের ইট দ্বারা যজ্ঞকুণ্ড, স্বর্ণের কলস, স্বর্ণের বাটি ঘটি লুটা যা আছে সব, প্রচুর সম্পত্তি পেয়েছিলেন। কিন্তু সম্পত্তি নিয়ে যখন বাড়িতে ফিরবেন, তখন এই দক্ষিণ উত্তর দিক থেকে এক কালো বর্ণের পুরুষ এসে বাধা দিলেন, খবরদার, এই সম্পত্তি তুমি নিতে পারবে না, এই সম্পত্তির মালিক আমি। আহা হা হা।
এবারে দুজনের মধ্যে তর্কাতর্কি হয়ে গেল। তারপরে বললেন, তুমি এই পৃথিবীর মধ্যে কাকে বেশি বিশ্বাস করো, কাকে ভালোবাসো? বলে আমার পিতাকে। আমার পিতা একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তাকে আমি বিশ্বাস করি, তার কথা মানি, ভালো। বলে যাও তোমার পিতাকে গিয়ে জিজ্ঞেস করো এই সম্পত্তির মালিককে। তখন বললেন গিয়ে পিতাকে। পিতা বলছেন, ওরে এই সম্পত্তির মালিক তো হলেন মহাদেব। যজ্ঞ করার পরে যে অবশিষ্ট দ্রব্য থাকে সেই দ্রব্যের মালিক হলেন মহাদেব। অতএব সাক্ষাৎ মহাদেব তিনি ছদ্মবেশে এসেছেন তোমাকে পরীক্ষা করার জন্য, যাও তার সম্পদ তাকে দান করে দাও। আসলেন, মহাদেবকে সম্পদ দান করে দিলেন। মহাদেব সন্তুষ্ট হয়ে সেই দ্রব্য আবার তাকেই ফেরত দিয়ে দিলেন। এইভাবে নাভাগ অনেক সম্পত্তির মালিক হয়েছিলেন। সেই সম্পত্তি তিনি সাধুগুরু বৈষ্ণবের সেবায় সারা জীবন লাগিয়েছিলেন। এইখানেও দেখালেন ভুল মন্ত্র জপ করলে কখনো সিদ্ধি লাভ করা যায় না। এইবার বললেন চ্যবনের কথা বললেন। ভৃগুপুত্র মহর্ষি চ্যবন এক বনের মধ্যে বসে তপস্যা করছেন, আর এমন সময় বৈবস্বত মনুর পুত্র শর্যাতি তিনার কন্যাকে নিয়ে তিনি রওনা হয়েছেন সেই বনে বনভোজন করার জন্য। বনভোজন করতে গিয়ে তারা দেখেন এক গাছের নিচে উই মাটির দ্বারা ঢাকা, আর তার থেকে জুনাকি পোকার মতো আলো জ্বলতেছে। শর্যাতির কন্যা সুকন্যা যখন একটি তীর্ণ নিয়ে সেখানে খুচো দিলেন, রক্ত বেরোতে শুরু হলো। ইহাতে কি হলো, রাজা এবং সকলের মলমূত্র ত্যাগ বন্ধ হয়ে গেল, পেট ফুলে গেল, প্রাণ যায় যায় অবস্থা। জিজ্ঞাসা করলেন, কে কোন কি কাজ করেছ? সুকন্যা শিকার গেলেন, সেখানে গিয়ে যাওয়া হলো, কলস দিয়ে জল ঢালা হলো, উই মাটি সরে গেল, দেখা যায় চ্যবন ঋষি বসে ভজন করতেছে। হে ঋষিবর, আমার মেয়ে আপনার চরণে অপরাধ করেছে, ক্ষমা করে দাও, তাকে মুক্ত করে দাও। হবে না, তোমার মেয়ে আমার দুই চক্ষু অন্ধ করে দিয়েছে, তাই তোমাদের এই অবস্থা। তোমার মেয়েকে আমার কাছে বিয়ে দিয়ে যাও, সে আমার সেবা করুক, তবে তোমরা রোগমুক্ত হবে। এইভাবে চ্যবনমুনির সঙ্গে সুকন্যার বিবাহ হয়েছিল এবং সুকন্যা অতি সাবধানের সহিত সেবা করেছিলেন। এক সময় স্বর্গের মধ্যে অশ্বিনী কুমার এসে উপস্থিত হয়েছিলেন। অশ্বিনী কুমারকে তখন অনুরোধ করলেন। অশ্বিনী কুমার বলল, আপনার চোখ ভালো করে দিলে আমাদের কি লাভ? বলে, আমি তোমাদের নামে যজ্ঞ করব, তোমরা তো ঘোড়ার পেটে জন্ম হয়েছে, এই জন্য তোমরা কোনোদিনও স্বর্গর তোমরা যজ্ঞের ভাগ পাও না, আমি তোমাকে যজ্ঞের ভাগ দিব। অশ্বিনী কুমার তখন স্বর্গের বৈদ্যরাজ ঔষধ তৈরি করে খাওয়ালেন। এতে চ্যবনমুনি ভালো হয়ে গেলেন। সেই ঔষধকে এখন আমরা চ্যবনপ্রাশ বলে জানি, যা খেলে দেহের মধ্যে বলবীর্য বৃদ্ধি হয়। যাই হোক, এবং তারপরে তিনিও যজ্ঞ করেছিলেন, যজ্ঞ করে তিনি তা পূর্ণ করে দিয়েছিলেন। সেই যজ্ঞতে দেবরাজ ইন্দ্র বাধা দিয়েছেন বলেন দেবরাজ ইন্দ্রের হস্তকে স্তম্ভন করে দিয়েছিলেন। পরবর্তী সময়ে দেবরাজ ইন্দ্র চ্যবনমুনির কাছে ক্ষমাভিক্ষ চেয়েছিলেন। এই নভগের পুত্র হলেন মহারাজ অম্বরীশ।